সুইজারল্যান্ড দেশটির নাম শুনলেই আমাদের মনে পড়ে সুইস চকলেট, সুইস পনির, সুইস ঘড়ি, সুইস আর্মি নাইফ কিংবা সুইস ব্যাংকের কথা। এগুলোকে সুইজারল্যান্ডের সাংস্কৃতিক আইকন বলা যেতে পারে। তবে এসব কিছু ছাড়িয়ে দেশটি অনন্য আরও কিছু কারণে। মাথাপিছু আয়, নাগরিক এবং মানবাধিকার, ধর্মীয় স্বাধীনতা, জীবনযাত্রার মান ইত্যাদি নানা বিচারে পৃথিবীর শ্রেষ্ঠ দেশের তালিকায় শীর্ষস্থানে থাকা দেশগুলোর একটি সুইজারল্যান্ড। এছাড়া নিরপেক্ষতা চর্চার চমকপ্রদ, অনন্য ও প্রাচীনতম ইতিহাস রয়েছে দেশটির। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন সারা বিশ্ব দুভাগে বিভক্ত হয়ে একে অন্যের সাথে লড়ছে, তখনও দেশটি অদ্ভুত কৌশলে এড়িয়ে গেছে যুদ্ধ। মোট কথা, আঠারোশো পনেরো সালের পর থেকে দেশটি আন্তর্জাতিক কোনো সংঘাতে জড়ায়নি, যে কারণে বহু আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর রয়েছে দেশটিতে। এছাড়া প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসেবে খ্যাত এই দেশটিতে প্রতি বছর বহু পর্যটকের আগমন ঘটে। প্রকৃতি প্রেমীদের কাছে সুইজারল্যান্ড যেন স্বপ্নের এক দেশ। সুপ্রিয় দর্শক, আদ্যপান্তের আজকের পর্বে চলুন ঘুরে আসি সেই স্বপ্নের দেশ সুইজারল্যান্ড থেকে। কোনো দেশ সম্পর্কে জানতে হলে সে দেশের ইতিহাস না জানলেই নয়। তাই চলুন শুরুতে সুইজারল্যান্ডের ইতিহাস সম্পর্কে খানিকটা ধারণা নিয়ে আসা যাক। সুইজারল্যান্ডে মানুষের পূর্বপুরুষদের বসবাসের সবচেয়ে পুরনো নজির এক লাখ পঞ্চাশ হাজার বছরের পুরনো। আর এখন পর্যন্ত দেশটিতে খুঁজে পাওয়া সবচেয়ে পুরনো চাষের জমির বয়সও খ্রিস্টের জন্মের পাঁচ হাজার তিনশো বছর আগের। চারশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে লৌহ যুগের শেষের দিকে সুইস মালভূমি অঞ্চলে গ্রিক এবং এট্রুস্কান সভ্যতা দ্বারা প্রভাবিত হলস্ট্যাট এবং লাটেন সংস্কৃতির বিকাশ ঘটে এখানে। একসময় এই অঞ্চল হেলভেশিয়াই এবং জার্মানিক নামের দুটি বড় গোত্রের নিয়ন্ত্রণে ছিল। পনেরো খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্যের অধীনে চলে যায় এই অঞ্চল। তবে চতুর্থ শতকের শেষের দিকে রোমানদের পরাজিত করে জার্মানিকরা এই অঞ্চলের একচ্ছত্র ক্ষমতা নেয়। ষষ্ঠ শতকে ফ্রাঙ্কিশ সাম্রাজ্যের অধীনে চলে যায় এই অঞ্চল। আটশো তেতাল্লিশ সালে ভার্দুন চুক্তির ফলে বর্তমান সুইজারল্যান্ডের সীমানা দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। তবে এক হাজার খ্রিস্টাব্দে হলি রোমান সাম্রাজ্যের অধীনে ফের এক হয় দেশটি। তেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এখানকার পাঁচটি প্রদেশের সাথে বার্ন ও জুরিখের মতো তিনটি শহর রাষ্ট্র এক হয়ে গঠিত হয় ওল্ড সুইস কনফেডারেসি। চোদ্দশো নিরানব্বই খ্রিস্টাব্দে সোয়াবের যুদ্ধে রোমানদের পরাজিত করে স্বাধীনতা পাকাপোক্ত করে এই সুইস কনফেডারেসি। তবে সতেরোশো আটানব্বই সালে ফরাসিদের নিয়ন্ত্রণে হেলভেটিক রিপাবলিকের অংশে পরিণত হয় সুইজারল্যান্ড। এবছরই রাশিয়া এবং অস্ট্রিয়া আক্রমণ করে দেশটিতে। তাদের বিরুদ্ধে যুদ্ধে সুইসদের সমর্থন পেতে ব্যর্থ হয়ে আঠারোশো তিন সালে সম্রাট নেপোলিয়ন এক চুক্তির মাধ্যমে সুইজারল্যান্ডের স্বায়ত্তশাসন ফিরিয়ে দিতে সম্মত হন এবং আঠারোশো পনেরো সালে ভিয়েনা কংগ্রেসে সুইজারল্যান্ডের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হয়। বর্তমানে ছাব্বিশটি ক্যান্টন বা প্রদেশ নিয়ে সুইজারল্যান্ড একটি ফেডারেল রিপাবলিক এবং চর্চা হয় পিওর ডেমোক্রেসির।
জোড়া পর্বতমালা, মালভূমি এবং আল্পস পর্বতমালা এই তিন প্রধান ভৌগোলিক অঞ্চলে বিভক্ত উঁচু পাহাড়ে ঘেরা ছোট্ট কিন্তু অভিজাত এই দেশটির অবস্থান ইউরোপের ঠিক মাঝখানে। সুইজারল্যান্ড একটি স্থলবেষ্টিত দেশ, অর্থাৎ এর সীমানায় কোনো সমুদ্র নেই। দেশটির পশ্চিমে ফ্রান্স, উত্তরে জার্মানি, দক্ষিণে ইতালি এবং পূবে দুটি দেশ অস্ট্রিয়া ও লিখটেনস্টাইন। অবিশ্বাস্য মনে হলেও সুইজারল্যান্ডের কোনো রাজধানী নেই। সাংবিধানিক বা আইনগতভাবে রাজধানী না থাকলেও বার্ন শহরকে ফেডারেল সিটি বা অঘোষিত রাজধানী বলা হয়। সুইজারল্যান্ডের আয়তন পনেরো হাজার নশো চল্লিশ বর্গ মাইল বা একচল্লিশ হাজার দুশো পঁচাশি বর্গ কিলোমিটার। দু হাজার উনিশ সালের হিসেবে দেশটির জনসংখ্যা প্রায় ছিয়াশি লাখ, যাদের বেশিরভাগেরই বাস মালভূমি অঞ্চলে। জুরিখ, জেনিভা এবং বাসেলের মতো বড় ও গুরুত্বপূর্ণ শহরগুলোর অবস্থানও তাই এইসব অঞ্চলে। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র দুশো পনেরো জন মানুষ বাস করে। সুইজারল্যান্ডের জনসংখ্যার চুয়াত্তর দশমিক তিন শতাংশ সুইস জাতিগোষ্ঠীর এবং পঁচিশ দশমিক সাত শতাংশ অন্যান্য জনগোষ্ঠী। দেশটির একষট্টি দশমিক দুই শতাংশ মানুষ খ্রিস্ট ধর্মাবলম্বী, যাদের তেত্রিশ দশমিক আট ভাগ ক্যাথলিক খ্রিস্টান এবং একুশ দশমিক আট ভাগ প্রোটেস্ট্যান্ট। পাঁচ দশমিক চার শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। তবে মজার বিষয় হচ্ছে সুইজারল্যান্ডের ত্রিশ দশমিক নয় শতাংশ মানুষ কোনো ধর্মই অনুসরণ করেন না। অনেককাল ধরে সুইজারল্যান্ডে বহু ভাষার চর্চা রয়েছে, যে কারণে জার্মান, ফরাসি, ইতালীয় ও রোমান্স এই চারটি ভাষা এদেশের জাতীয় ভাষা হিসেবে স্বীকৃত। তবে সবচেয়ে বেশি বাষট্টি দশমিক ছয় শতাংশ মানুষ কথা বলেন জার্মান ভাষায়। এরপরে রয়েছে ফরাসি, প্রায় তেইশ শতাংশ। আট দশমিক দুই শতাংশ মানুষ ইতালীয় এবং মাত্র দশমিক পাঁচ শতাংশ মানুষ রোমান্স ভাষায় কথা বলেন। সুইজারল্যান্ড দেশটির নামও তাই এক এক ভাষায় এক এক রকম। যেমন জার্মানরা বলেন সোয়াইটস, ফরাসিরা বলেন সুইস, ইতালীয়রা স্পিডজোড়া এবং রোমান্স ভাষায় তা সুইসরা। তবে দেশটির ইংরেজি নাম সুইজারল্যান্ড এসেছে সুইজার শব্দ থেকে। ষোলো থেকে উনিশ শতকে সুইস ব্যক্তি বোঝাতে সুইজার শব্দের প্রচলন ছিল। ইংরেজি বিশেষণ সুইস শব্দটি অবশ্য ফরাসি সুইস থেকে ধার করা। সুইজারল্যান্ডের মধ্যাঞ্চল থেকে দক্ষিণে বিস্তৃত হয়েছে বিখ্যাত আল্পস পর্বতমালা এবং দেশটির ষাট ভাগ ভূখণ্ডই এই পর্বতমালায় পড়েছে। সুইস আল্পসের উঁচু মালভূমি অঞ্চলে রয়েছে বহু গ্লেসিয়ার বা হিমবাহ, আর এসব হিমবাহ থেকে জন্ম হয়েছে রাইন, ইন, টিচিনো বা রোনের মতো গুরুত্বপূর্ণ বেশ কিছু নদীর। দেশটিতে পনেরোশোর বেশি হ্রদ রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় লেক জেনিভা। সুইজারল্যান্ডে চার হাজার মিটার পার করেছে এমন উচ্চতার পর্বত রয়েছে আটচল্লিশটি। এদের মধ্যে সবচেয়ে উঁচু পর্বত মন্ট রোসা, যার উচ্চতা চার হাজার ছয়শো চৌত্রিশ মিটার বা পনেরো হাজার দুইশো তিন ফুট। বিখ্যাত পর্বতগুলোর মধ্যে একটি হল ম্যাটারহর্ন। চার হাজার চারশো আটাত্তর মিটার উঁচু এই পর্বতটি প্রকৃতি প্রেমীদের কাছে জনপ্রিয় এর পিরামিড আকৃতির কারণে।
সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। স্থিতিশীল অর্থনীতি, সবচেয়ে কম দুর্নীতি, অর্থনৈতিক স্বাধীনতা, উদ্ভাবন ও রপ্তানি ইত্যাদি নানা কারণেই একটি সমৃদ্ধ দেশ হিসেবে নিজের স্থান করে নিয়েছে দেশটি। দু হাজার বিশ সালের হিসেবে দেশটির নমিনাল জিডিপি সাতশো উনপঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বে কুড়িতম অবস্থানে রয়েছে। আর ক্রয় ক্ষমতার সমতার ভিত্তিতে জিডিপির পরিমাণ পাঁচশো চুরাশি বিলিয়ন মার্কিন ডলার। এই হিসেবে দেশটির মাথাপিছু আয় সাতষট্টি হাজার পাঁচশো সাতান্ন মার্কিন ডলার, যা বিশ্বে নবম অবস্থানে রয়েছে। সুইজারল্যান্ডের অর্থনীতির মূল চালিকা শক্তি বলা যায় উৎপাদন খাতকে। বিশেষ রাসায়নিক থেকে শুরু করে চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি বা ওষুধ তৈরি, ঘড়ি ও পরিমাপক যন্ত্র, ইলেকট্রনিক্স এবং বাদ্যযন্ত্র উৎপাদন ও রপ্তানি করে দেশটি। সুইজারল্যান্ড বিশ্বের সপ্তম বৃহত্তম রপ্তানিকারক দেশ। দেশটির মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক। এক সুইস ফ্রাঙ্কের বিপরীতে বাংলাদেশি টাকার পরিমাণ প্রায় ছিয়ানব্বই টাকা। বর্তমানে বিশ্বের দুটি দেশে শুধুমাত্র বর্গাকৃতির পতাকা দেখা যায়, যার একটি সুইজারল্যান্ডের। চকচকে লাল পটভূমিতে সাদা রঙের ক্রস আঁকা এই পতাকা ইউরোপের অন্যান্য দেশের পতাকার মাঝে সহজেই চোখে পড়ে। ইউরোপের ঠিক মাঝখানের অবস্থান হলেও ইউরোপীয় ইউনিয়ন কিংবা ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল কোনো সংস্থারই সদস্যপদ নেই দেশটির। এর প্রতিবেশী দেশসমূহের সকলেই নেটোর সদস্য, তবে সে জোটেও নেই সুইজারল্যান্ড। দু হাজার দুই সালের আগে দেশটি এমনকি জাতিসংঘেও অন্তর্ভুক্ত ছিল না। তবে জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে এক চুলো ছাড় দেয় না দেশটি। বিশেষ করে স্নায়ুযুদ্ধ চলাকালে সুইজারল্যান্ডের নিরাপত্তায় দেশটিতে প্রবেশের বিভিন্ন সেতু, রাস্তা এবং রেল লাইনে শক্তিশালী বিস্ফোরক স্থাপন করা হয়েছিল। এক মুহূর্তের নোটিশে এই প্রবেশ পথগুলো ধ্বংস করার ব্যবস্থা রেখেছিল দেশটি। ইউরোপের অতীত ইতিহাস থেকে দেখা যায় এই অঞ্চলে যুদ্ধ বাঁধতে সময় লাগে না, তাই এই সদা সতর্ক অবস্থান। তবে সোভিয়েত ইউনিয়নের পতন এবং স্নায়ুযুদ্ধের অবসান ঘটার পর একে একে এইসব বিস্ফোরক নিষ্ক্রিয় করা শুরু করে দেশটি। পারমাণবিক যুদ্ধের বিরুদ্ধেও নেওয়া হয় পর্যাপ্ত ব্যবস্থা। বিশ্বের সবচেয়ে বড় নিউক্লিয়ার শেল্টারটি রয়েছে এই দেশেই। সুইজারল্যান্ডে আঠারো বছর বয়সে পুরুষদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। নারীরাও চাইলে সামরিক প্রশিক্ষণ নিতে পারেন। স্থলবেষ্টিত দেশ হওয়ায় সুইজারল্যান্ডের কোনো নৌবাহিনী নেই। দেশটি সম্প্রতি সেনা সংখ্যা কমানো শুরু করেছে। দু হাজার বাইশ সালের শেষ নাগাদ দেশটির সামরিক বাহিনীর কলেবর এক লাখে নামিয়ে আনা হবে। সুইজারল্যান্ডের সংস্কৃতি গঠনে সবচেয়ে বেশি প্রভাব রয়েছে আল্পস পর্বতের। স্কিইং, স্নোবোর্ডিং এবং পর্বতারোহণ সুইজারল্যান্ডের জনপ্রিয় খেলা। আইস হকি কিংবা টেনিসও বেশ জনপ্রিয়। এছাড়া জনপ্রিয় আরেকটি ঐতিহ্যবাহী খেলা হচ্ছে স্কুইনগেন, যাকে প্রচলিত মুষ্টিযুদ্ধের সুইস সংস্করণও বলা যেতে পারে।
আন্তর্জাতিক ফুটবলেও বেশ এগিয়েছে সুইজারল্যান্ড। ফিফার বর্তমান সভাপতি গিয়ানি ইনফান্তিনো জাতে সুইস ইতালিয়ান। বিগত সভাপতি সেপ ব্লাটারও ছিলেন সুইস নাগরিক। অলিম্পিকের দুটি আসর হয়েছে দেশের মাটিতে। আলফর্নো ইয়োডেলিং সুইজারল্যান্ডের লোকজ সঙ্গীত। সুইজারল্যান্ডের যাতায়াত ব্যবস্থা আরামদায়ক এবং চমকপ্রদ। ইউরোপের মধ্যে সবচেয়ে উন্নত ট্রেন যোগাযোগ ব্যবস্থা রয়েছে সুইজারল্যান্ডে। পাহাড়ের বুক চিরে এগিয়ে যাওয়া উঁচু নিচু রেল লাইন ঘিরে রয়েছে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। এ পথের আরেকটি আকর্ষণ গটার্ড টানেল। এ পথে ভ্রমণ করা তাই যে কোনো পর্যটন প্রেমীর চরম আরাধ্য। তবে সুইজারল্যান্ডে জীবনযাত্রার খরচ অত্যধিক রকমের বেশি। আলপাইন অঞ্চলের অভিজাত জীবনযাপন পদ্ধতি, রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিরতা, উন্নত চিকিৎসা সেবা এবং জীবনযাত্রার উচ্চ মানের জন্য ব্যয়ের পরিমাণও অনেক বেশি। দেশটির মাত্র সাঁইত্রিশ শতাংশ মানুষের নিজের বাড়ি রয়েছে, আর বাকি তেষট্টি শতাংশ মানুষ বাস করেন ভাড়া বাড়িতে। অপরিচিতদের সম্ভাষণ করতে পছন্দ করে সুইসরা। একে তারা ভদ্রতাপূর্ণ আচরণ বলে মনে করে। সুইজারল্যান্ডে সময়ানুবর্তিতা খুবই গুরুত্বপূর্ণ। কোন অনুষ্ঠানে দেরি করে যাওয়া সেখানে সামাজিক শিষ্টাচারের লঙ্ঘন হিসেবে ধরা হয়। মজার ব্যাপার হচ্ছে, রবিবার দিনটি সুইজারল্যান্ডবাসীরা অন্যরকম ভাবে পালন করেন। এদিন লন মোয়ার দিয়ে ঘাস কাটা, কাপড় শুকাতে দেয়া ইত্যাদির মতো যেসব কাজে আওয়াজ হয় সেসব কাজ করা বারণ। সুইজারল্যান্ডের ভূপ্রকৃতি বা সংস্কৃতি বরাবরই বিশ্বের পর্যটন প্রেমীদের আকর্ষণ করেছে, যে কারণে প্রতি বছর গড়ে এক কোটির বেশি পর্যটক দেশটি ভ্রমণ করেন।